হুজুর দরবেশ সাহেব বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই খুঁটির গোড়ায় যদি তোমরা জাপটে থাকতে পারো, দুনিয়া ওলট পালট হলেও ও ডাল ভাঙার কারোর ক্ষমতা নেই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে স্মরণ করলেন বলেই তো আল্লাহর তরফের নমরুদের কাছ থেকে স্মরণ আল্লাহর তরফ থেকে পেলেন, যাতে করে আগুনের ভেতরে বসেও তার পুড়তে হয়নি। কথা বোঝা যাচ্ছে নাকি? তাহলে ভারতবর্ষের মুসলমানদের ভয়ের কারণটা কোথায়? আসল কথা, আমরা ভয় পাই তখনই একটা শ্যালের গায়ে যে শক্তি আছে তার চেয়ে মানসিক গায়ে শক্তি, কিন্তু হিংস্র বলে একটু ভয় লাগে। কিন্তু মানুষ যদি সত্যি সত্যি একটুখানি কলেমার ওই গোড়ায় যদি শক্ত হয়ে ধরে থাকতে পারে, ও শ্যাল কোথায় পালাবে তার ঠিক নেই। হুজুর দরগবী সাহেব একটা দৃষ্টান্ত দিতেন, তখন হাসতুম, কিন্তু এখন বুড়ো হয়েছে তো কথা কোনো মনে লাগে। দরগবী সাহেব দেখেছেন কারা আমি জানি না, তো তিনি একটা দৃষ্টান্ত দিতেন, যাতায় ডাল ভেঙে দেখেছেন, যাতায় ডাল ভেঙে যাতায় দুটো চাপটি তো, আর একটা খোঁটা বানা আছে ধরে রেখে দেয়। মুসুরি খেসারি মটর যাই দেন, গড়গড় গড়গড়ে পাক দিয়ে একবার দুবার তিনবার দিলে ও ডালগুলো ভেঙে যায়। কোনোটা দু ভাগ হয়, কোনোটা তিন ভাগ, কোনোটা চার ভাগ, কোনোটা আটা বানা হয়, কি পিষে যায় অনেকটা। কিন্তু ওই ডাল ভাঙার পরে আপনি ওপরে চাপটিতে তুলবেন, ওই খোঁটার গোড়ায় দু চারটে ডাল গেছে, ও কিন্তু ভাঙেনি। এই খোঁটার গোড়ায় যে দু চারটে ডাল আছে ও কিন্তু ভাঙেনি। ও সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত ঘুর দিলেও ও ডাল কটা কিন্তু ভাঙবে না। হুজুর দরবেশ সাহেব বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই খুঁটির গোড়ায় যদি তোমরা জাপটে থাকতে পারো, দুনিয়া ওলট পালট হলেও ও ডাল ভাঙার কারোর ক্ষমতা নেই। কথা বোঝা যাচ্ছে নাকি? ফাজকুরুনি আজকুরকুম, যদি তোমরা আমাকে স্মরণ করো আমি আল্লাহ তাআলা তোমাদের স্মরণ করব। অতএব আজকের দিনে সাময়িক এখানে বসে লা ইলাহা ইল্লাল্লাহ এই নফি সাবতে জিকির করব। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো শক্তি পৃথিবীতে নেই, এটা তো আমার বিশ্বাস করতে হবে। আল্লাহ ছাড়া কোনো শক্তি পৃথিবীতে নেই, এটা তো নবী সাহেবের জিকিরে বলা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। কিন্তু এটা তো কাজে কামে চলনে বলনে কথনে উঠোনে পড়নে সব সময় তো বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ ছাড়া কোনো শক্তি নেই, তবে তো আল্লাহর কাছে সেই বলে আপনার স্মরণটা পাওয়া যাবে। হযরত সৈয়দনা মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি একদিন তকদিরের মশলা বুঝাচ্ছেন, ছাত্রদের নিয়ে হাদিসের তকদিরের মশলা বুঝাচ্ছেন। তকদির কারে বলে? ইনে তকদিরের মশলা খুব কঠিন মশলা, সাধারণ মানুষের আলোচনা করাও ঠিক নয়। তো উনি বুঝাচ্ছেন, বুঝতে বুঝে দেখা যাচ্ছে এমন সময় একটা সাপ ওনার আস্তিন দিয়ে ঢুকে এখান থেকে উঠে গলায় পিঁচেছে। উনি সেইভাবে পড়েই যাচ্ছেন, গলার কোনো কাঁপুনি নেই, ভয়ের কোনো সিন নেই। ছাত্ররা সামনে বসে দেখে তারা ভয়ে ভীত সন্ত্রস্ত, কি সর্বনাশ। হযরত মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ পড়েই যাচ্ছেন, পড়াইয়ে যাচ্ছেন, কোনো কোনো ভয়ের সিন নেই, গলার যেটা কাঁপুনি, ভয় লাগা কিচ্ছু নেই।
শেষ হয়ে গেল, সাপটা আস্তে আস্তে ফিরে চলেও গেল। ছাত্ররা বলছেন, হুজুর একটা সাপ এইভাবে ঢুকলো, জানেন না? বলে আমি সব জানি। তা আপনার তো কোনো ভয় লাগেনি? বলে আমি তকদিরের মশলা বোঝাচ্ছি, আর সাপে আমার কামড়াবে কি কামড়ায় না ওই যদি করে, তাহলে তকদির মশলা বোঝানো আমার কোনো দাম হবে? কথা বোঝা যাচ্ছে ভাই সাহেব? তাহলে সাপের কামড়ে যদি আল্লাহ তাআলা আমার মৃত্যু রেখেই থাকে, আর আমি যদি লাফাইয়া দৌড়ি করি, তো ওর থেকে পরিত্রাণ পাওয়ার কোনো লাইন নেই। আর আল্লাহর তরফে যদি হুকুম না হয় আমার কামড়ে মেরে দেওয়ার, তাহলে ওর বাবার ক্ষমতা নয় কামড়াবার, অতএব ভয় পাওয়ার কি আছে? ফাঁস করো রে, ফাঁস করো। অতএব তোমরা যদি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলা তোমাদের স্মরণ করব। এখানে যারা আছেন সবাইকে অনুরোধ করব, পায়ে ধরে নিবেদন করি, পেশাব ফেরা অনেকে আমরা পেশাব ফেরে পানি নিয়ে নিই। প্রতিটি মুসলমানের এখন নৈতিক দায়িত্ব আল্লাহ মুখ হওয়া, নিজেকে পাক সাফ রাখা, আর আল্লাহ স্মরণ করুন রাতায় দিনই সকাল সন্ধ্যায়। অনেকে নামাজ কালাম পড়িনি, অনেকে পাক সাফ থাকিনি, অনেক কিছু শুধু এরকম হয়ে উল্লোড়ের সভা হলে সে নারায় তকবীরে চলে যেতে পারি, কিন্তু এটাই কাজ হবে না সব বেশি। ভাই অনুরোধ, ভারতবর্ষের ইতিহাস জানা দরকার, 100 বার বলতে হবে, শুনতে হবে, বুঝতে হবে, কিন্তু সঙ্গে সঙ্গে সবচেয়ে বড় জিনিস আল্লাহ মুখ হওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত শয়তান অসচা দাগাবাজি ফেরবাজির হাত থেকে আমাদেরকে হেফাজত করে আল্লাহ মুখ হওয়ার মতো আল্লাহ তাআলা তৌফিক দান করেন। বলুন জোরে আল্লাহুম্মা আমিন। সবাই বিসমিল্লাহর সঙ্গে একবার সূরা ফাতিহা, তিনবার কুল আল্লাহ শরীফ আর সাতবার দরুদ শরীফ পড়েন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ পরওয়ারদিগার আলম, তামাম জীবনের গুনাহ খাতা আমাদের মাফ করে দাও। আয় আল্লাহ, এই মুহূর্তে তুই জিকিরের জামাত করার জন্য বসেছি, আল্লাহ তুমি আমাদের অন্তরের পরিচ্ছন্নতা দান করো। জিকিরের জামাতকে তুমি দয়া করে কবুল করো মাবুদ। প্রকৃতপক্ষে জিকিরের স্বাদ অন্বেষণ করো, গ্রহণ করার মতো আমাদের তৌফিক দান করো। পিরানে তরিকে তাহলে কেরাম বুজুর্গান হুজুরদের রুহানি দোয়া তুমি আমাদের নসিব করো। আল্লাহুম্মা মান হাইয়াইতাহু মিন্না ফাহাইয়া আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহুরমাতি হাযিহিল কালিমাতি তাইয়্যিবা বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নিয়ত করুন, আমি আমার কলবের দিকে মোতাওয়াজ্জা আছি, আমার কলব জনাব পীর শেখ দাদা পীর কবলের ওসিলায় আল্লাহ তাআলা আশপাকের দিকে মোতাওয়াজ্জা আছে। আল্লাহ তাআলা আশপাক হইতে চিস্তার নিসবত অনুযায়ী পবিত্র নবী ইসবতের জিকিরের ফয়েজ আমার কলবে আসুক। নাভি থেকে লাকে টেনে নিয়ে ডান কাঁধ পায়ে স্পন্দন আনুন, ওখান থেকে ইলাহা বলে মাথার তালুতে নিন, ওখান থেকে ইল্লাল্লাহ বলে কলবে ধাক্কা দিন।
স্বল্প সময়ের জন্য নবী সিফতের জিকিরটা করুন, পড়ুন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আমার হায়াতের মালিক আমার আল্লাহ ছাড়া কেউ নেই, আমার মৌতের মালিক আল্লাহ ছাড়া কেউ নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আমার রুজির মালিক আল্লাহ ছাড়া কেউ নেই, রোজগারের মালিক আমার আল্লাহ ছাড়া কেউ নেই, আমার সুস্থতার মালিক আমার আল্লাহ ছাড়া কেউ নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মা'বুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাহফুজা ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইয়া আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। রব্বানা তাকাব্বাল দুআনা বিবারাকাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহুরমাতি হাযিহিল কালিমাতি তাইয়্যিবা ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যালো, জেকেরের সময় মাইক বন্ধ রাখা হয়েছে ভাই, এবার মাইক আবার ছাড়া হচ্ছে ভাই। এক্ষুনি আপনাদের সম্মুখে বক্তৃতা রাখতে আসছেন জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি রজব আলী সাহেব। তো সময় যেহেতু খুব কম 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 দেওয়া হচ্ছে, এই জন্য আমাদের আসলে সভাটা ছিল, আপনারা জানেন অনেকেই, যে 11ই পৌষ, তো বিভিন্ন সমস্যার কারণে ডেট পাল্টিয়ে যেহেতু আবার 29 তারিখ ডেট করা, রজব আলী সাহেবকে প্রোগ্রাম একদম খুব ঠাসাভাবে সেটিং করা রয়েছে। কিন্তু মুফতি সাহেব হুজুর বলেছেন যেহেতু রজব আলী ভাই না করতে পারেনি, এই জন্য একটা শরিক হওয়ার জন্য, সামিল হওয়ার জন্য তিনি যথেষ্ট সময় তিনি আমাদের কাছে এসে গেছেন। এক্ষুনি স্টেজে আসছেন, তিনি এক্ষুনি বক্তৃতা রাখবেন আপনাদের কাছে। সঙ্গে বিশেষ একটি ঘোষণা করব, মেন রোডে মানে আপনার নারকেল বাগানের ওখানে কোন একটা দোকানদারের ভাইয়ের দোকানের সামনে একটা চার চাকা গাড়ি আছে। এই চার চাকা গাড়ির নাম্বার 5226, 5226 গাড়িটা কার? তিনি দোকান খুলতে পারছেন না, দোকানের সামনে আপনি গাড়ি রেখেছেন, আপনার তো একটা বিবেক করা উচিত, যেখানে মার্কেট, এখানে দোকান, তাহলে মাঠে জায়গা রয়েছে, আপনি দোকানের সামনে কেন গাড়িটা রেখেছেন? যে ভাই গাড়ি রেখেছেন চার চাকা গাড়ি 5226 গাড়ির নাম্বার, এটা অনুরোধ করব গাড়িটা তাড়াতাড়ি সরিয়ে মাঠের দিকে নিয়ে আসুন। ভাইজানকে দোকানটা খুলতে দেন, তার দোকান চালানোর সুবিধা করে দেন।